তোমাকে দিয়ে তো 5-6টা বই বনিলি, একটাও তো হিট করতে পারলো নি। শুধু শুধু টাকা তোমার লেপে হয়ে যায়।
তুমি কি আমাকে কমা ডিরেক্টর পাইছো নাকি? উত্তম কুমারের যতগা ছবি আছে সবগাতে তো আমি কাজ করছি।
এই জন্য তো সবগা বই আমার ফুটিয়া ফুলকপি ছিদ্রি গেছে।
ছবি হিট হয়নি আলাদা কারণে, নতুন হিরো হিরোইন ঢুকলে তো ছবিটা হিট হবে, নতুন হিরো হিরোইন যদি নাই ঢুকে তো ছবিটা হিট হবে কাইনু?
হিরো হিরোইন ঢুকতে পারেনি সেটা বড় কথা না, এরপর যদি আমার ছবি নাই হিট করতে পারো তোমাকে আমার এলাকায় ঢুকতে দেবো নি।
দেখো এবারে ছবি আমি হিট করেই ছাড়বো, কেননা এবারে মানে নতুন হচ্ছে হিরো হিরোইন ঢুকাইনি।
তুমি কি ঢুকিলো আর বার কিলো ওকে আমার দেখার দরকার নেই।
সেটা তোমাকে কোনো ভাবতে হবে না, শুধু একটু পয়সা দিলে ভালো হইতো।
ও পয়সা তুমি অ্যাডভান্স নেবো তো, সেটা কোনো চাপ নেই।
5 টাকা, 5 টাকায় তো একটা সিগারেটও হয়নি, 5 টাকা আমি কি করব?
তুমি আগে বইকে ভালো করে শুটিং করো, তারপর পয়সা নেবো। এর আগে আমার অনেক টাকা লেপে হয়ে দিছ।
এবারে তোমার ছবি আমি লেপে তো আমি বারকি ছাড়বো, তাহলে ও কথাই রইলো।
স্যার ডাইরেক্টর তো ওদিকে আসতে গেল, অনেকক্ষণ হয়ে গেল ওদিকে দাঁড়িয়েছি, ডাইরেক্টর কাই গেল কত?
তাহলে তোমার শুটিংয়ে তোরে আসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমানে আসছি।
তোমার কার যোগ্যতা কি আছে তোমার যে আসছো ভিডিও করতে?
দেখো আমি ইউটিউবার, আমি ইউটিউবে ভিডিও করি।
ও আচ্ছা, তুমি তাহলে ইউটিউবে ভিডিও বানাও, তাহলে তুমি ইউটিউবার নাকি? তা তোমার লোক তাহলে কি করো?
আমি ইনস্টাগ্রাম করি, ইনস্টাগ্রামে রিল বানাই।
আমি তো এর বয়ফ্রেন্ড। আমি আগে টিকটক করতি, এখন তো টিকটক ব্যান্ড হয়েছে, এখন রিলস করে, এর আমি ক্যামেরা ধরি।
ও আচ্ছা, তুমি তাহলে কোমর হলাও আর সে ক্যামেরা ধরে।
কি করো আমার গার্লফ্রেন্ডকে এরকম কথা? ভিডিও করবো নি, চলো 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 চলো।
আহা হা হা, রাগটো কিনি, আইসো আইসো আইসো, যাও নি, আইসো, ভিডিও আরম্ভ হবে, আইসো আইসো আইসো, রাগনি রাগনি, বেশি রাগনি। আরে কি রে কাই গেল রে সব? আরে ক্যামেরাম্যানটা কাই গেল? আরে ক্যামেরাম্যান কাই গেল?
এই তো আমি ক্যামেরাম্যান আছি আছি আছি।
আরে তাহলে মাইকম্যান কাই গেল? মাইকম্যান
মাইকম্যান তো সাউরি ঘর গেছে, জামাই ষষ্ঠী বার।
কি মাইকম্যান জামাই ষষ্ঠী পাতে গেছে? আর জামাই ষষ্ঠী তো অনেক দেরি, আজ নু সেটি কি করতে গেছে? তাহলে কাজ করো, তুমি মাইক আর ক্যামেরা দুটো একসাথে হ্যান্ডেল করো, আর কি করবো।
আচ্ছা ঠিক আছে।
আরে তোমার কে কাই গেল? আরে হ্যাঁ, তুমি কোন এটি দাঁড়িয়ে আইসো আইসো, যে যার পজিশন মতো দাঁড়াও। তোমার তুমি দাঁড়াও। হ্যাঁ, তোমার দুটো এরকম জুড়ে জুড়ে আছো কিনি?
জুড়ে রইব নাকি? আমার গার্লফ্রেন্ড হয়ে ছেড়ে দেবো নাকি?
তাহলে হিরো কে হবে?
আমি হবো, আমি হবো, আমি হবো।
মেনু মুখা মূলা এটি হিরো হবে।
না না, তোমাকে হিরো হইতে হবে নি, আমার কাছে তো মাইকম্যান নাই, তুমি তাহলে মাইকম্যানের দায়িত্বটা লেলো, আর হচ্ছে আমার কাছে যে হিরো আছে সেই হিরো হবে।
কি মাইকম্যান হবো নাকি?
আমার গার্লফ্রেন্ড আমি ছাড়া কাকু হিরো হইতে দেবো না।
তোমাকে যেটা বলা হয়েছে সেটা করো, তুমি ডাইরেক্টর না আমি ডাইরেক্টর।
বেশি খেচার খেচার করে আমি পাই যাবো।
অনেকদিন পর একটা সুযোগ পাইছি, এই সুযোগ হাতছাড়া করবো নি, আমি ভিডিও করবো। Please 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 please.
তুমি যখন কট শোনা আমি তাহলে মানে লিলি।
তুমি আইসো, তুমি হচ্ছে এটিতে দাঁড়িয়ে, আর হচ্ছে হিরোইন, হিরোইন, হ্যাঁ হিরোইন তুমি দেখো আসবো, তুমি একটু দূর দিয়ে ছুটে আসবো, ছুটে আইসা এর বুকে যেন একটু টাচ হয়, ঠিক আছে? মাইকম্যান, মাইকম্যান কাই গেল? মাইকম্যান তুমি এটি ক্যাবলার মতো দাঁড়িয়ে আছো কিনি? তুমি যাও সেটি গিয়ে চুপচাপ করে দাঁড়াও, যে ফোকাস করো। আর ক্যামেরাম্যান কাই গেল? ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান তুমি এটি হ্যাবলার মতো দাঁড়িয়ে আছো কিনি? যাও সে হ্যাবলার পাশে ক্যাবলার পাশে দূরে দাঁড়াও, যে ফোকাস করো এই দিকটা, ঠিক আছে? একদম ভালো করে ফোকাস করো। আর তুমি হিরোইন ওদিকে যাও, ওদিকে যাও, ঠিক আছে? আর হিরো তুমি এদিক থেকে আসবে। তাহলে স্টার্ট করছি, ক্যামেরাম্যান রেডি তো, মাইকম্যান রেডি তো, ঠিক আছে? তাহলে স্টার্ট করছি, রোল ক্যামেরা অ্যাকশন। দারুণ হটে, দারুণ হটে, আরেকটু আছে, আরেকটু আছে, আরেকটু আছে, দারুণ দারুণ, আরেকটু আছে। কাট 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 কাট। আরে সিনটা তো ভালো হইলো, তুই তাকে মারলু কিনি?
মানে মানে কি করো, মোর গার্লফ্রেন্ডের সাথে সে মজা করে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো নাকি?
আরে ভাই এটা তো শুটিং হটে, ঘুরে কর, ঘুরে কর, ঘুরে কর। ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কাই গেল? ক্যামেরাম্যান তুমি গেল, ক্যামেরাটা ফোকাস করো জলদি। ল তুমি রেডি হয়েছো? হিরো একটু পিছাও, তুমি রেডি হও। ল রোল ক্যামেরা অ্যাকশন। এটা কি হইলো? হইলোটা কি? তোমার নাকি এটি হাডুডু খেলতে আসছো নাকি?
ডাইরেক্টর সাহেব তাকে আগে সাবধান করো, নাই তো আবার মুখে এসে মারবে।
ক্যামেরাম্যান তুই যে তাকে ধরে রাখতো, সে মাইকম্যানকে ধরে রাখতো, মালটাকে ভালো করে ধরে রাখ। সব লোক রেডি তো? লে রোল ক্যামেরা অ্যাকশন।
তার কাটা তুই মোর গার্লফ্রেন্ডের গায়ে আবার হাত দিচ্ছিস, তোকে মারিয়ে ফেলবো, তোকে মারিয়ে ফেলবো।
আরে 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 কি হটে? শুটিং হটে নাকি? ঝামেলা হটে কি এটি? শুটিং হটে এটা?
একটা ভিডিও করে দি, শান্তি মতো ভিডিওটাই করতে দেবেন নি।
এটা কি ভিডিও হটে? তার কাটা ডাইরেক্টর কাইনু আইছে।
কি তার কাটা ডাইরেক্টর? তুই আমার পাওয়ার যাও, উত্তম কুমারের সব কাজ ছবি আমি কাজ করছি, তুই আমাকে এবার তার কাটা করবি?
তুমি এরকম সাদা কালো ভিডিও করতে পারবা, তোমার দ্বারা এইচডি ভিডিও হবে না। চলো তো তুমি চলো তো।
ডাইরেক্টর সাহেব সে তো তার গার্লফ্রেন্ডকে পাইলো, অথবা আমি কি করব?
তুমি আর কি করবো? তুমি আবার পঁদ মারো,
ডাইরেক্টর সাহেব আমি কি করব?
তুমি আবার চলে যাও, লোকের ব্যয় ঘরে ভিডিও করবো, চলে যাও। হাই ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করেন।
আজকের মতো টাটা, বাই বাই।